আলাপটা উঠেছিল গতকাল থেকে। গতকাল যখন বারবার এয়ারপোর্টের আগুনের পর সরকার বলছে যদি এটা নাশকতা হয়, এটা তদন্ত করা হবে, শক্ত ব্যবস্থা নেওয়া হবে, সাংঘাতিক একেবারে ঘটনা ঘটে গেছে, এখন ওনারা সব ছিঁড়ে ফেলবেন। মানে ঘটনা কিন্তু ঠেকাতে পারেনি। এয়ারপোর্টের মতন একটা এত স্পর্শকাতর গোডাউনে তাদের অগ্নি নির্বাপক ব্যবস্থা কি হয়েছে, যে ফায়ার সার্ভিসকে আমরা বাংলাদেশে গত আমাদের দেখা ফায়ার সার্ভিসের সাংঘাতিক বদনাম ছিল, কিন্তু সেই বদনাম অনেকাংশে গুছিয়েছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস বাংলাদেশে অনেক বড় বড় আগুনে ফায়ার সার্ভিস এমন ভাবে এফোর্ট দিয়েছে যেটা পৃথিবীর যে কোনো ফায়ার ফাইটারের হার মানানোর সমান, এবং জীবন বাজিয়ে রেখে। লঞ্চ ডুবিতে দেখেছি, বড় বড় আগুন লাগায় দেখেছি। আমি তো প্রত্যক্ষ চাক্ষুষ সাক্ষী। আমি ঝুঁকি নিয়ে রানা প্লাজার সে ভাঙা বিল্ডিং এর 6 ফ্লোর নিচে নেমেছি, সেই সেনাবাহিনী যখন প্রথম সুড়ঙ্গ করেছিল, দেখেছি কি ধরনের রিস্ক আমাদের ফায়ার সার্ভিস নিতে পারে। আমি দেখেছি পদ্মায় ডুবে যাওয়া লঞ্চগুলো তোলার জন্য দিন রাত আক্রান্ত হয়ে পানির নিচে কিভাবে ফায়ার সার্ভিস ফাইট করেছে। আর সবশেষ যদি বলেন, টঙ্গীতে চার চারজন ফায়ার ফাইটার তারা জীবন দিয়েছে, সে কি পেয়েছে, কতদিন ইতিহাস তাদের মনে রাখবে। তো এই ফায়ার সার্ভিসকে একটা কৌশলগত জায়গা থেকে কোনো কি বিশেষ উদ্দেশ্যে এয়ারপোর্টে আগুন লাগার 1.5 ঘন্টা পরে কাজে লাগানো হয়েছে? এই প্রশ্নগুলো যখন উঠছে তখন আলাপচারিতাটা এমন ছিল যে এই তদন্ত হলে ইউনূস সরকার আসলে কি ব্যবস্থা নিবে। আচ্ছা, ইউনূস সরকারের কি কোনো মেকানিজম কোথাও কাজ করছে? তার কোনো উইং কোথাও কাজ করছে? কোনো কিছুর উপরে কোনো নিয়ন্ত্রণ আছে? তার পুলিশের উপরে নিয়ন্ত্রণ নাই, তার প্রশাসনের উপরে নিয়ন্ত্রণ নাই। বাংলাদেশের যতগুলো শক্তিশালী আইন শৃঙ্খলা উইং আছে তার উপরে তার নিয়ন্ত্রণ নাই। তার শুধুমাত্র ডক্টর ইউনূসের তার এনজিও সার্কেলটায়, তার যে বিশেষ এনজিও প্রীতি এবং তার যে এনজিও ধ্যান ধারণা, এনজিও মেন্টালিটি, সেইটায় তার একটা নিয়ন্ত্রণ আছে। এনজিও গিরি করে দেশ চলে। ওই যে ফরহাদ মজহারের এই কথাটা এই জন্য আমার ভালো লাগে যে ওই গ্রামীণ ব্যাংক চালানো আর দেশ চালানো এক কথা না। বিষয়টা তাই হচ্ছে। কোন পয়েন্টটাতে বলেন এই সরকার কিছু কিছু লোক তাদের লোভে হোক বা মায়া দেখায় হোক কিছু কিছু সমস্যার সমাধান করে। আজকে কয়টা দিন ধরে শিক্ষকরা ঢাকার রাজপথে বসে আছে, অনশন করছে। এই যে আমি যখন কথা বলছি দুপুর বিকেল 4টা নাগাদ, তখন তারা ভোকা মিছিলের প্রস্তুতি নিচ্ছে। কোনো সমাধান করতে পারছে? সরকারের হাতে কিছু আছে? ইলেকশনের কথা বলে, ইলেকশন কমিশন, ইলেকশনটা আসতে দেন না। এই সরকার যদি জাস্ট ফর্মালিটি করে একটা লোক দেখানো কাগজে একটা ইলেকশন দিয়ে ক্ষমতা হস্তান্তর করতে চায়, সেটা ডিফারেন্ট বিষয়। কিন্তু বাংলাদেশের সব মানুষের যেই নির্বাচন, যেই বঞ্চনার বুভুক্ষ একটা অবস্থা নিয়ে, ক্ষুধার্ত অবস্থা নিয়ে বাংলাদেশের তরুণ সমাজ বসে আছে, আমি ভোট দিব, সেটার কি কোনো আশা ভরসার জায়গা আপনারা দেখতে পাচ্ছেন? এই সরকারের সকল জায়গায় এভাবে নিয়ন্ত্রণ ছিন্ন করার পরে, ওই যে আমাদের শোয়েব চৌধুরী আলোচক বললেন না সেদিন, ব্লিজের সম্পাদক, যে এটা এখন লাইফ সাপোর্টে আছে, এর অক্সিজেন সিচুয়েশনও কমে আসছে, যে কোনো সময় অক্সিজেন শেষ হয়ে যাবে। তো এই নিয়ন্ত্রণ নাই যে সরকারের, এই ক্যাপাসিটি। আর শেখ হাসিনার সময় তো এটা অন্তত বলা হতো যে শেখ হাসিনা সারা বাংলাদেশের এই 56,000 বর্গ মাইলের মধ্যে যে কোনো জায়গায় তার একটা ফোন, একটা কথাই তার নিয়ন্ত্রণ আনার জন্য যথেষ্ট। এখন আপনারা কি দেখতে পাচ্ছেন? বাংলাদেশের গ্রামে, গঞ্জে, শহরে, ঘাটে ধুমসে গুলি ফোটায় মহাখালীর অলিতে গলিতে। কোনো কিছুর উপরে কোনো নিয়ন্ত্রণ আছে? এই নিয়ন্ত্রণহীন একটা সরকার দিয়ে দুর্গমগিরি, কান্তার মরু পার হওয়া কি আদৌ সম্ভব? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।